নমস্কার, আমি অনিকেত চট্টোপাধ্যায়, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, জুনিয়র ডাক্তারদের আন্দোলন ছিল আদতে এক ইভেন্ট, যা খাড়া করতে খরচ হয়েছে লক্ষ লক্ষ টাকা। চোখ বুজে ভাবুন খাদ্য আন্দোলনের কথা। না, ডক্টর নন্দ, ডক্টর মাহাতো, ডক্টর হালদারদের সেসব ভাবতে বলবো না, কারণ ওসব ভাবতে শিরদাঁড়ার ওপরে মস্তিষ্কও লাগে। আমি আমাদের দর্শকদের, যারা সেই দিনগুলো দেখেছেন, যারা দেখেছেন ট্রাম ভাড়া আন্দোলন, যারা দেখেছেন বা শুনেছেন তেভাগা আন্দোলনের কথা, তারা ভাবতেও পারবেন যে সেই আন্দোলন কেমনভাবে ছড়িয়ে পড়বে, সে আন্দোলনের কথা কেমনভাবে মানুষের কাছে নিয়ে যাওয়া যাবে, তার জন্য এক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে ডাকা হয়েছে, তাদেরকে দিয়ে সেই আন্দোলনের ছবি ভিডিও ভাইরাল করা হচ্ছে। সেসব তো ছিলই না, এই তো উত্তর, ঠিক কথা। তারপরেও সেসব আন্দোলন কিভাবে ছড়িয়ে পড়লো গ্রাম থেকে গ্রামে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে। মানিক বন্দ্যোপাধ্যায় লিখে ফেললেন হারানের নাচ জামাই, সলিল চৌধুরী লিখে ফেললেন শপথ। পাষাণী অহল্যা ওগো রাজপথ, কান পেতে কি আমার আগমনী শোনো। আমিও তো কান পাতি, আঘাত বিদীর্ণ সিক্ত শত ক্ষত মুখে, কোথায় সমুদ্রে গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় কোরিয়ার অন্ধ্র কাকদ্বীপ, রক্তে আঁকা মানচিত্র নবপৃথিবীর। পায়ে পায়ে সেই পথে চলি, আমারে অঙ্গরাগ মিছিলের পায়ে ওড়া ধুলি, আমারে কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতো জেলে রাখে চেতনা আগুন, হৃদয় পিণ্ডের ঘায়ে তপ্ত লাল ইস্পাতের শপথ সানায়। তবু ওগো অহল্যা আমার, কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে? আমার কুটিরে আর জ্বলে না তো আলো, ভাঙা ছাদ, টলমল বৃষ্টি এসে পড়ে, স্তূপাকার ভগ্ন আশা আবর্জনা রাশি, পরগাছা সরীসৃপ ভয়াল কুটিল বাসা বেঁধে আছে যেথায় একদিন ছিল প্রিয়ার চোখের মায়া, শিশুদের হাসি। অহল্যা আমার শোনো, আমারও তো শান্তি নেই, আমার বুকের দুর্গে করে আক্রমণ ফাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে, তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস, আমার বিশ্বাস জানি রক্ত কণিকারা লাল ফৌজের মতো দুর্জয় সুনিশ্চিত আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত অমর স্তালিনগ্রাদ, আবার আমারই বুকে ফিরে পাবো আমি।
এই কবিতা লিখেছিলেন। কই সেই কবিতা? মন থেকে সেই আন্দোলন, সেই সংগ্রাম, তার রচনায় এই ধরনের অনুষঙ্গ এসে পড়েছিল। মানিক বন্দ্যোপাধ্যায় থেকে সলিল চৌধুরী। আচ্ছা, নকশালবাড়ির মহিলাদের সেই আত্মত্যাগ, বেঙ্গাই জোতের সেই 11টা লাশ আগুন হয়ে ছড়িয়ে গেল, অজিত পান্ডে লিখলেন তরাই কান্দে গো, উৎপল দত্ত লিখলেন তীর, বললেন একধারে নকশালবাড়ি অন্যদিকে বেশ্যাবাড়ি, মধ্যে কিচ্ছু নেই। প্রেসিডেন্সি কলেজ থেকে ছাত্ররা চললেন গ্রামে, ওই আরজি করে ডাক্তার পড়া ডাক্তার ছেড়ে চললেন গ্রামে। সেসব কি ইভেন্ট ম্যানেজারদের তৈরি ইভেন্ট ছিল? তারপরেও তো বহু আন্দোলন হয়েছে, বহু আন্দোলন। আমরা কানুরিয়ার আন্দোলন দেখেছি, আমরা এই কদিন আগে কৃষি আন্দোলন দেখেছি, কৃষকদের ইভেন্ট ম্যানেজার ছিল সেখানে। কিন্তু গত আগস্টে আরজিকরের ধর্ষণ আর হত্যার পরে যে আন্দোলন গড়ে উঠেছিল তার খানিক ছিল বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের নকলনবিশি, ব্যর্থ নকলনবিশি, আর বাকিটা ছিল এক ইভেন্ট। হ্যাঁ, রীতিমতো পয়সা খরচ করে ওই ডক্টর নন্দ, ডক্টর হালদার, ডক্টর মাহাতোরা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে টাকা দিয়ে এক ইভেন্ট সাজাচ্ছিলেন। আপাতত তা আমাদের সামনে। এক ইভেন্ট কোম্পানি যারা সোনার দোকান থেকে লক্ষ্মী পুজো থেকে হোলি কিংবা পয়লা বৈশাখে ইভেন্ট সাজিয়ে দেয়, তারাই দায়িত্বে ছিল এই আন্দোলনকে সাজানোর, তার বিভিন্ন ন্যারেটিভ তৈরি করার, ইভেন্টে নানান রং আনার। ধরুন ওই যে একটা শিরদাঁড়া তৈরি করে হাতে নিয়ে লালবাজারে চলে গেল, গোটা কলকাতা পুলিশের শিরদাঁড়া নেই, ওনারা হাতে করে এক শিরদাঁড়া নিয়ে চললেন লালবাজার অভিযানে। সেটা ছিল ওই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির তৈরি ইভেন্টের অঙ্গ। কিন্তু এসবের জন্য তো পয়সা চাই, হ্যাঁ তারও ব্যবস্থা হয়েছে। আসুন গল্পটা সেখান থেকে শুরু করা যাক। 9 তারিখে ভোরবেলায় ঘটনা ঘটেছে, আমরা জেনেছি 10 তারিখে খবরের কাগজে সরকারের কিছু অর্বাচীন সিদ্ধান্তে মানুষের রাগ বেড়েছে, বেড়েছে অবিশ্বাস, মানুষের বিভিন্ন সময়ে জমে থাকা রাগ হঠাৎই এক প্লাবন হয়ে নামলো কলকাতার রাজপথে 14 তারিখে। সেই ইভেন্টের কৃতিত্ব নিতে চেয়েছেন রিমঝিম সিংহ, এক সেরা বাঙালি, তাখানি কৃতিত্ব তাকে দেওয়া যায় বই কি। এর মধ্যেই ঘটে গেছে আরজিকরের সেই বাথরুম ভাঙার ঘটনা। এই ধর্ষণ হত্যার মধ্যেই এক বিরাট অবিশ্বাস তৈরির মতো ঘটনা, চারিদিকে ছড়িয়ে গেল খবর, টয়লেটেই হয়েছিল খুন, সবাইকে অন্ধকারে রেখে সেই টয়লেটকে বেমালুম গায়েব করে দেওয়ার চক্রান্ত করছিল আরজিকর প্রশাসন এবং সরকার। কাজেই দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মাথায় রাখুন এই কাণ্ডটা, কারণ এই ঘটনায় জড়িত এক ডাক্তারবাবুর নাম এর পরেই আসবে। এসবের মধ্যেই আমরা দেখলাম এই মহানগরে বাংলাদেশের জুলাই আন্দোলনের প্রতিচ্ছবি, স্লোগান থেকে মিছিলের আঙ্গিকে বাংলাদেশের ছাত্র আন্দোলনের জলছবি। এবং সেরকম একটা দিনে 21শে আগস্ট ধর্ষণ আর হত্যার 12 দিনের মাথায় এসবিআইতে এক অ্যাকাউন্ট খোলা হলো।
মুক্ত হস্তে দান করুন, কোনো ভুল নেই। আন্দোলন চালাতে পয়সার দরকার হয়, হয় বই কি। আন্দোলনে মিটিং মিছিল আয়োজনের জন্য ফান্ড রেজিং তো নতুন কিছু নয়। সেই কবে এক আনা চাঁদা তুলতেন কমিউনিস্ট পার্টির কর্মীরা। রেল আন্দোলনকে সাহায্যের জন্য মোট 51 টাকা তুলে দিয়েছিলেন তারা তখনকার রেল শ্রমিক নেতা জ্যোতি বসুর হাতে, ওনার বইতে আছে। তো 12 দিনের মাথায় ব্যাংক অ্যাকাউন্ট খোলা হলো, খুব স্বাভাবিক। খুললেন প্রিয়া লাকড়া, রিয়া বেরা এবং শিবম গারোদিয়া। প্রিয়া লাকড়ার বাড়ির ঠিকানা দেওয়া হলো ঝাড়খণ্ডের ঠিকানায়, কারণ তিনি ওখানকার বাসিন্দা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মানুষের আন্দোলন এই সমর্থন ছিল, মানুষের এই বিরাট সমর্থন ছিল এই আন্দোলনে, হু হু করে টাকা এলো। আগস্ট 21 থেকে অক্টোবর 10 তারিখ পর্যন্ত মোট 44,52,170 টাকা এসেছে। এত টাকার দরকার ছিল কি? খরচের বহরই বলে দিচ্ছে না এত টাকার দরকার ছিল না, এর চেয়ে ঢের কম টাকাতেই চলে যেত। কিন্তু টাকা তো এসেছে, মানুষ দিয়েছেন দিয়েছেন। কারণ খরচ হয়েছে এই সময়ের মধ্যে মাত্র 8,18,487 টাকা, অর্থাৎ একটা বিশাল বেশি টাকা এসেছে। কিন্তু এখানেই কাহানি মে টুইস্ট হ্যায়। এরপরেই 29শে আগস্ট আরেকজন ডাক্তারবাবু, ডাক্তার শুভজিৎ সরকার, আরেকটা অ্যাকাউন্ট খুললেন, এটাও ওই স্টেট ব্যাংকে, এবং এখানেও হু হু করে টাকা এলো। 30শে আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত 62,52,000 টাকা চলে এলো। সেই বলি হীরা নিলে কত শুনি, বাঘা শুধোচ্ছে, গুপি বলছে নিয়েছি যথেষ্ট। তো ওই ডাক্তার প্রিয়া লাকড়ার টাকা এবং ডাক্তার শুভজিৎ সর্দারের অ্যাকাউন্টের টাকা মেলালেই কোটি টাকা হয়ে গেছে। আরও কি টাকার দরকার? সেপ্টেম্বর 26 তারিখে আবার একটা অ্যাকাউন্ট খোলা হলো, মানে বলা হলো যথেষ্ট নয়, আবার একটা অ্যাকাউন্ট। এবারে জুনিয়র ডক্টরস ফোরামের নামে অফিসিয়াল অ্যাকাউন্ট খোলা হলো। এতদিন তারা খোলেননি কেন? ওটা তো ওই আন্দোলনটা চলছিলই তো ওই নামে, জুনিয়র ডাক্তার্স অ্যাসোসিয়েশনের নামে, তাদের ফ্রন্টের নামে। তা ফ্রন্টের নামে যখন এতদিন চলছিল, তাদের নামে অ্যাকাউন্ট খোলা হলো না কেন? খোলা হলো না। দুজন ডাক্তার আলাদা আলাদা করে তাদের পার্সোনালি খুললেন, যাকে দুটো ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকেই হয়তো চলছিল, এবারে তাদের নিজেদের অ্যাকাউন্ট হলো। তারপরে কি বাকি দুটো অ্যাকাউন্টের সব টাকা ওই অ্যাকাউন্টে চলে গেল? না। পাঠিয়ে দেওয়া হলো না। সব কটা অ্যাকাউন্টই আছে, ব্যক্তিগত দুটো অ্যাকাউন্টও আছে, আবার জুনিয়র ডাক্তারদের অ্যাকাউন্টও আছে, এবং তিনটে অ্যাকাউন্টেই টাকা জমা পড়ছে। এবং সব মিলিয়ে এখন সেই টাকাটা 4 কোটি টাকার কাছাকাছি, 4 কোটি টাকার। সরকারের কাছ থেকে স্বচ্ছতার দাবি যারা করেন তাদের কাজকর্ম এত অস্বচ্ছ কেন? কেন একই আন্দোলনের জন্য একই শহরের মধ্যে তিন তিনটে অ্যাকাউন্ট? আচ্ছা হতো এটা একটা দিল্লি, একটা মাদ্রাস, একটা কলকাতা, বিভিন্ন খরচা চালানোর জন্য, ঠিক আছে। আরে বোঝা যেত একটা মেদিনীপুর, একটা মুর্শিদাবাদ, একটা দার্জিলিং, শিলিগুড়ি, একটা কলকাতা, ঠিক আছে, তাও বোঝা যেত। এখানে তাও নয়, একই শহরের মধ্যে একটা আরজিকরের কাছে একটা খোলা হলো মেডিকেল কলেজের কাছে কলেজ স্ট্রিটে, আর একটা খোলা হলো অদ্ভুতভাবে আমাদের বিচারালয় হাইকোর্ট পাড়ায়, সেখানে খোলা হলো। হাইকোর্ট পাড়ায় যাতে তাড়াতাড়ি করে ওনাদের বিরাট কাজ তো আইনের সঙ্গে চলছিল, কাজেই সেখানে আর একটা খুলে দেওয়া হলো, যাতে নাকি সেখান থেকে টাকা, আমি জানি না কেন খোলা হলো, কোনো কারণ নেই, কারণ জুনিয়র ডাক্তারদের যে সংগঠন সেটা তো আরজিকর থেকে চলছিল, তাদের ঠিকানা তো সেখানে দেওয়া রয়েছে। অ্যাকাউন্ট খোলা হলো সেখান থেকে অনেক দূরে এসে হাইকোর্ট পাড়ায়। কেন খোলা হলো? যে ঠিক আছে খোলা হলো তো হলো, কেউ একজন বলেছেন, কোনো একজন ওনাদের শুভানুধ্যায়ী উকিল বলেছেন যে এখানেই খুলুন সুবিধা হবে, কি সুবিধা জানি না, সুবিধা হবে বলেছেন, খোলা হয়েছে, এর মধ্যে কোনো গন্ডগোল নেই। কিন্তু এর মধ্যে যে ওই প্রথম অ্যাকাউন্টে রিয়া বেরার নাম পেয়েছেন, উনি হলেন সেই রিয়া বেরা যিনি আরজিকর হাসপাতালে যে রেনোভেশন হয়েছিল তার কাগজে সই করেছিলেন। হ্যাঁ, একটা ইন্সপেকশন হয়েছিল যে এই জায়গাটা ভাঙা হবে, এই জায়গাটা এই এই হবে, কবে? 10 তারিখে। তাদের সম্মতিতে টয়লেট ভাঙা হচ্ছিল। কলকাতা পুলিশ জানতে পেরে চিঠি দিয়ে সেটাকে বন্ধ করার আদেশ দেয়। রটনাটা এমন হয়েছিল যে আসলে সরকার থেকে বাথরুম ভেঙে প্রমাণ লোপাটের চক্রান্ত চলছে। সেই রিয়া বেরা ফান্ড রেজিং এ ব্যস্ত ছিলেন, এই তথ্য মানুষকে জানানোর দরকার পড়েনি যে না ওটা সরকার নয়, ওটা আরজিকর প্রশাসনের সঙ্গে জুনিয়র ডাক্তারদের এক টিমের যৌথ ইন্সপেকশনের পরেই ভাঙার সিদ্ধান্ত হয়েছিল এবং সেই সিদ্ধান্ত 10 তারিখে, মানে ঘটনা ঘটার পরে তারাই নিয়েছিলেন। যাকে থাক সে কথা। এবারে আসি ওনাদের টাকা খরচের কথায়। দেখা যাচ্ছে ওই ডক্টর শুভজিৎ সর্দারের অ্যাকাউন্ট থেকে দুর্গাপুরে আদত অফিস, কিন্তু কলকাতা থেকেই কাজ করেন এমন এক ইভেন্ট ম্যানেজারের কাছে টাকা গিয়েছিল, লাখ দুয়েক টাকা। কিন্তু আমার মতো অনেকেরই সন্দেহ ওইটুকুই সব নয়। একটা কোম্পানির নামে অন্যটা সংস্থার মালিক অর্ণব পালের নামে চেক গিয়েছিল এবং ওনারা সেই ড্রোন ক্যামেরা উড়িয়ে সেই মশাল, মোমবাতি, মিছিল, গান, নাটকের সেই ছবি, দ্রোহের আগুন জ্বালিয়ে রাখার সেই শপথের ছবি ভাইরাল করার ব্যবস্থা করেছিলেন সমাজ মাধ্যমে। ওই একইভাবে ভাইরাল হয়েছিল সোমা বলছির গুজব, একইভাবে ভাইরাল হয়েছিল পেলভিক বোন কলার বোন ভাঙা, 150 গ্রাম বীর্য বা গণধর্ষণের তত্ত্ব। হ্যাঁ, এক বিরাট ইভেন্ট যেভাবে অ্যারেঞ্জ হয় সেইভাবেই এক প্রফেশনাল কোম্পানি ইনোভেটার্সকে দিয়ে এই কাজ করানো হলো। দেখুন এনারা কেমন ইভেন্ট অ্যারেঞ্জ করেন, কটা ছবি দেখুন। বিভিন্ন মেডিকেল কলেজের ফেস্ট থেকে সোনার দোকান থেকে গানের বিভিন্ন অনুষ্ঠান, সরস্বতী পুজো, পয়লা বৈশাখ। তো মালিক বলেছেন আমরা ওই আন্দোলনকে সমর্থন করেছি, এমন তো নয়, আমাদের টাকা দেওয়া হয়েছিল। মানে এই কোম্পানির মালিক বলছেন যে এরকম নয় যে আমরা সমর্থন করছিলাম, ঠিক আছে আমাদের কিছু খরচ খরচা দিয়েছে যেগুলো দিয়ে আমরা কাজ করেছি, এমন না। ওনারা বলছেন আমরা প্রচার করে থাকি, আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট একটা কোম্পানি, আমাদেরকে টাকা দেওয়া হয়েছিল, আমরা টাকা দিয়ে কাজ করেছি, ক্যাশ নিতে বলা হয়েছিল, আমরা নিইনি। উনি বলছেন, অর্ণব পাল। এই প্রথম বিদ্রোহের জন্য ইভেন্ট ম্যানেজারকে নিয়োগ করা হলো এবং কোনো প্রতিবাদ, আন্দোলন, ধর্ণা, মিছিল দেখলেই এবার থেকে যে প্রশ্নটা মাথায় আসতে বাধ্য যে কোন ইভেন্ট ম্যানেজার এই ইভেন্টটি সাজিয়েছেন।
এরকম ঘটনা, এরকম চিন্তা মাথায় আসবে কেন? Courtesy doctor Nanda, doctor Haldar, doctor Mahato. কারণ তারা এই আন্দোলন করছিলেন আন্দোলনে ইভেন্ট ম্যানেজার নিয়োগ করে। আমরা যারা এই আন্দোলনকে অনেকেই 14 তারিখ বা তার কদিন পর থেকেই এক পথভ্রষ্ট আন্দোলন বলছিলাম, 14 তারিখের পর থেকে আমরা বলছিলাম পথ হারালো, যারা বলছিলাম এই প্রকাণ্ড মিথ্যে প্রচারের এক ব্যবস্থা এর মধ্যে কাজ করছে, ধন্যবাদ তমাল সাহা আর তার সংস্থা নিউজ the ট্রুথকে, NTT ওনাদের সংস্থার নাম, তারাই এই তথ্য আমাদের সামনে প্রথম এনে হাজির করলেন। এরপরে অবশ্য আরো তথ্য গলগল করে বেরিয়ে আসছে, কোন কোন ডায়াগনস্টিক সংস্থা কোন স্বার্থে এই আন্দোলনের পেছনে এসে দাঁড়িয়েছিলেন, কোন ডাক্তারদের কোন সংগঠনের বিনা অনুমতিতেই টাকা ট্রান্সফার হয়ে গেছে এই অ্যাকাউন্টগুলোতে, কোন ডাক্তারেরা এই ইভেন্ট কোম্পানির নিয়োগ নিয়ে ক্ষুব্ধ হয়ে জিবি মিটিং ছেড়ে বেরিয়ে গেছেন, কোন এক সংগঠনের ফান্ড রেইজিং অ্যাকাউন্টের পাশাপাশি দু দুটো ব্যক্তিগত নামের অ্যাকাউন্ট চলছে, এসব প্রশ্ন এখন আমাদের সামনে এসে পড়েছে। প্রশ্ন উঠছে এই ফান্ডের হিসেবের স্বচ্ছতার, যা এখন আমাদের কাছে নেই। তবে এই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যে খুব তাড়াতাড়ি এক ন্যারেটিভ তৈরি করতে পেরেছিল তা দেখার মতো। আমি শেষ করার আগে তিনটে ন্যারেটিভের কথা বলবো। প্রথমটা হলো শিরদাঁড়া সংক্রান্ত। সমাজের অত্যন্ত এগিয়ে থাকা অংশের ডাক্তারি পড়ুয়া ছাত্র ডাক্তারেরা রাজ্য রাজধানীর পুলিশকে এক ঝটকায় ক্লিপ, পঙ্গু, কাঠের পুতুল তৈরি করার এক ন্যারেটিভ তৈরি করার জন্যই ওই শিরদাঁড়া নিয়ে হেঁটেছিলেন। এটা এক ন্যারেটিভ তৈরি করার অঙ্গ হিসেবে, একটা ইভেন্ট হিসেবেই ছিল। লালবাজার কমিশনারের সঙ্গে দেখা করে সেই শিরদাঁড়া তার হাতে দেওয়া হয়েছিল, কিন্তু একবারও ভেবেছিলেন তাদের এই কাজ কতটা নৈরাজ্য বহন করে আনবে? ঘটনাচক্রে তাদের আন্দোলনের গঙ্গাযাত্রা তারা নিজেরাই ঘটিয়েছেন। তাদের অনর্গল মিথ্যে ঝুড়ি আর চূড়ান্ত অনৈতিকতা এখন আমাদের সব্বার সামনে। যাদের শিরদাঁড়া আছে তারাই কর্মবিরতির নাম করে যারা বেসরকারি হাসপাতালে কাজ করে পয়সা কামালেন তাদের মুখে শিরদাঁড়া ইত্যাদির প্রসঙ্গ কি মানায়? সেদিনই মনে হচ্ছিল এক ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট বানানোর চেষ্টা চলছে। আজ এই ইভেন্ট ম্যানেজার এনে ইভেন্ট সাজানো হয়েছে জেনে আমরা সেই স্বরূপটা আরো পরিষ্কার করে বুঝতে পারলাম। 2 নম্বর ঘটনা, সেই লালবাজার অভিযানের দিনেই একটা ভিডিও, খেয়াল করবেন সেই সময়কার ভিডিওগুলো দেখলে ভাইরাল হয়ে গেছিল। এক পথচারী জলের বোতল বিলি করছেন, বিপ্লবী ছাত্রদের হাতে হাতে ধরিয়ে দিচ্ছেন বোতলের জল। আহা, সেই গরমে তাদের সেই পথ হাঁটা, অতএব সেই পরিশ্রান্ত শ্রান্ত মুখগুলোর সামনে একটা ঠান্ডা জল। সে ভিডিও তারপর দিন ভাইরাল হয়েছে। মাত্র 3 আগস্ট, কদিন আগেই ঢাকার রাস্তায় একই ভিডিও ভাইরাল হয়েছিল, একেবারে এক ভিডিও, এক রিক্সাওয়ালা ছাত্রদের হাতে তুলে দিচ্ছে বোতলের জল।
হ্যাঁ, ব্যান্ডানা থেকে বোতলে জল থেকে দেশটা তোমার বাপের নাকি গান কিংবা দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সবটাই ছিল বাংলাদেশের জুলাই আন্দোলনের এক নিকৃষ্ট কপি। কেন বলছি? সেই জুলাই অভ্যুত্থানের এক মাসে 624 জন মারা গিয়েছিলেন। হ্যাঁ, এক অভ্যুত্থানে এমনটাই হবার কথা। এক অভ্যুত্থান যাতে মানুষের আবেগ কাজ করে, আর যা এই যে অন্যায় স্বৈরাচার একটা শাসক, তাদের রিয়াকশন স্বাভাবিক। 624 জন মারা গিয়েছিলেন। আর কলকাতায় এই 3 মাস চলা আন্দোলনে পুলিশ লাঠি চালিয়েছে মাত্র একটা ঘটনায়, ওই নবান্ন অভিযানের দিনে। সেদিনেও অবশ্য সেখানে ডাক্তার বিপ্লবীরা সেখানে ছিলেন না। 3 নম্বর হলো খুব দ্রুত একের পর এক মিথ্যেকে ছড়িয়ে দেওয়া, যার অধিকাংশ মিথ্যের খবর খুব ভালো করেই জানতেন ওই ডাক্তারবাবুরা, তাদের নেতৃত্ব। এটা অবশ্য আবার খানিকটা বিজেপি IT সেলের কায়দায় ছড়ানো হয়েছে। হ্যাঁ, এই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির মালিক স্পষ্ট করেই বলে দিয়েছেন যে আমরা কোনো রাজনীতি করি না। হ্যাঁ, তারা কোনো রাজনীতি করেন না, কিন্তু তারা প্রতিটা রাজনৈতিক ন্যারেটিভ কিভাবে তৈরি হয় তা জেনেছেন, বুঝেছেন আর তার প্রয়োগ করেছেন সব জায়গা থেকে। কিন্তু ডক্টর নন্দ, ডক্টর মাহাতো, ডক্টর হালদারেরা একটা জায়গা বুঝতে পারেননি। যারা এই পেছন থেকে এই আন্দোলনকে ধোঁয়া দিচ্ছিলেন তারা বুঝতে পারেননি যে আন্দোলন, সংগ্রাম, বিপ্লব, লড়াইয়ের জন্য এক সততা অত্যন্ত প্রয়োজন। মানুষকে কিছুদিন তো বোকা বানানোই যায়, চিরটাকাল বোকা বানিয়ে রাখা যায় না। আর এই জায়গাতেই চালে ভুল করেছেন ডাক্তার বিপ্লবীরা। ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি দিয়ে বিয়ে বাড়ি হয়, সোনার দোকানের বিজ্ঞাপন হয়, বাণিজ্য হয়, প্রচার হয়, আন্দোলন হয় না, বিপ্লব হয় না, সমাজ বদল হয় না। তার জন্য সেই জ্বলতে থাকা আগুন দরকার হয়, যা সেদিন সলিল চৌধুরীর শপথ কবিতায় ছিল, সেই তেভাগা আন্দোলনের মিছিলে ছিল, সেই কাকদ্বীপ ডোঙাজোড়া কমলাপুলের লড়াইতে ছিল। মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমার শান্তির নীড় হাসিয়ার গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন, যে স্বপ্ন নিয়ে চোলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘর বাড়ি, কলকারখানা, ধানের খামার, মাঠ ঘাট, পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা। কালপুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে, এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদেরই ভরা সোনার খামার, আমাদের ভাই আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদের বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
এদেশের প্রতি মায়ের চক্ষে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে কাকদ্বীপে ডোঙাজোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ, নানকিং আর পারির যুদ্ধে আমরাই সাথে আছি, কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। হ্যাঁ, এই শব্দগুলো লেখা যায় যখন সেটা আন্দোলন হয়, যখন সেটা মানুষের আন্দোলন হয়, আর যখন সেটা মানুষের জন্য আন্দোলন হয়। যে আন্দোলন ইভেন্ট ম্যানেজারদের দিয়ে তৈরি করা, যে আন্দোলনের ন্যারেটিভগুলো তৈরি করেন কোনো এক ইভেন্ট ম্যানেজার, সে আন্দোলন মানুষের কাছে এই ন্যারেটিভ তৈরি করতে পারে না, এই আঙ্গিক তুলে ধরে না, এই কবিতা, এই সাহিত্যে সেই আন্দোলন কখনো বেঁচে থাকে না। তাদের অনৈতিক কথাগুলোই মানুষ মনে রেখে দেবে আগামী দিনে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।